আসসালামু আলাইকুম viewers, new Sanjida furniture BD শপে আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম আমাদের শপের প্রিন্স মডেল সোফা সেটটি আপনাদের দেখার জন্য। ভিউয়ার্স, সেই আপনাদের কাঙ্ক্ষিত প্রিন্স মডেল সোফা সেটটি কিন্তু আমাদের শোরুমে এখন অ্যাভেলেবল আছে। আপনারা যারা এই সোফা সেটটি অর্ডার করতে চাচ্ছেন এখনই চলে আসুন আমাদের শপে নিউ সানজিদা ফার্নিচার বিডিতে। আমি ফার্স্টে আমাদের শপ লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ফার্স্ট লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাঁতারকুল রোড বরাবর জিএম বাড়ি চায়না গার্মেন্টসের ঠিক অপোজিটেই new Sanjida furniture BD. আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে যোগাযোগ করে আমাদের শপ ভিজিট করবেন। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টের বিষয়ে ফিরে আসি। সোফা সেটটি হচ্ছে আপনার 3 to 1 সিটের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এদিকে রাখা হয়েছে 3 সিট, এদিকে 2 সিট এবং এদিকে রাখা হয়েছে 1 সিট। সম্পূর্ণ সোফা সেট হচ্ছে 3 to 1 সিটের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপর করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু প্রতিবারের ন্যায় কিন্তু এটা কালার কম্বিনেশন করে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে কিন্তু একটি ব্যতিক্রম ধর্মী কালার কম্বিনেশন করে এই সোফা সেটটি তৈরি করেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত কারুকাজ, সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা নকশা এবং কালারটা করা হয়েছে অ্যান্টি গোল্ডেন কালার। কালারের সাথে কিন্তু ম্যাচিং করে কম্বিনেশন করে আমরা ফেব্রিক্সটা দিয়েছি। আপনার খুবই উন্নত মানের ফেব্রিক্স, সুইস ভেলভেট ফেব্রিক্স যেটাকে বলে। আপনারা অবশ্যই এই ফেব্রিক্স সম্পর্কে অবগত আছেন। এবং প্রতিটা সিটের সঙ্গে কিন্তু আমরা আলাদা করে একটি করে কুশন ইউজ করে দিয়েছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেখুন হাতে খোদাই করা নকশা। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা বরাবরের মধ্যে কাজগুলো করে থাকি। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে। আমি যদি ঘাড়ের থিকনেসগুলোর কথা বলি, অনেক মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি সলিড কাঠের উপর থেকে নেওয়া হয়েছে সোফার এই ঘাড়িগুলো। এবং কালারটা কিন্তু অত্যন্ত গ্লোসি একটা কালার, এটি অ্যান্টি গোল্ডেন কালার নামে পরিচিত। এটি কালার চেঞ্জ করে নেবেন, কাঠ কালার নেবেন অথবা তেঁতুল বেশি কালার নেবেন, যে কোনো প্রকার কাস্টমাইজ করে কিন্তু আপনার মনের মতো ফেব্রিক্স কাস্টমাইজ, কালার কাস্টমাইজ করে কিন্তু অর্ডার করতে পারবেন, সেই সুযোগ পাচ্ছেন ইনশাআল্লাহ new Sanjida furniture BD থেকে আসলে। ভিউয়ার্স, আমি যদি ফোমের কথাগুলো বলি, দেখতে পাচ্ছেন কতটা সফট এবং নমনীয় একটা ফেব্রিক্স। আমরা এটিতে 4 ইঞ্চি সলিড সুপার সফট রাবার ফোমটা ইউজ করে দিয়েছি, কোনো প্রকার বসে যাবেন ইনশাআল্লাহ। থাকছে 10 years new replacement warranty viewers. আর প্রোডাক্টের উপরে কাঠের গ্যারান্টিও থাকছে লাইফ টাইম ভিউয়ার্স। আর ভাবছেন কেন, এক্ষুনি চলে আসুন আমাদের শপে নিউ সানজিদা ফার্নিচার বিডিতে আর ক্রয় করে ফেলুন আপনার পছন্দের এই প্রোডাক্টটি। ভিউয়ার্স, আমাদের শপে আসলেই কিন্তু থাকছে ধামাকা অফারে ফার্নিচার ক্রয়ের সুযোগ। এই সুযোগ হাতছাড়া না করে এখনই চলে আসুন আমাদের শপে নিউ সানজিদা ফার্নিচার বিডিতে। আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে চাইলে ছবি, স্ক্রিনশট অথবা কোড নাম্বার সহ আমাদের পেজে মেসেজ করলেই আমরা ওখানে আলোচনা সবাইকে অর্ডার করতে পারি ইনশাল্লাহ। ভিডিও লং করবো না, আজ এ পর্যন্ত আপনার থেকে বিদায় নেবো ভিউয়ার্স। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো রাজকীয় কিছু ফার্নিচার নিয়ে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সানজিদা ফার্নিচারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।